ওই রমাদানে এত ফজিলতপূর্ণ মুসলমানদের জন্য আমল করার সিজন, অল্প সময়ে অনেক বড় প্রতিদান বান্দাগুলো পেয়ে যাবে। অল্প আমলের মাধ্যমে অনেকগুলো আমলের প্রতিদান বান্দা পেয়ে যাবে। এজন্যই তো ওই মাসের জন্য বান্দা তোমার প্রস্তুতি নেওয়া লাগবে। আমরা তো আগামী বছর একটা ব্যবসা করব, বিজনেস করব, আমি একটা বড় দালান করব, বিল্ডিং দিয়া দিব। আমি লাকসাম বাজারের মধ্যে, নাথের পেটুয়া বাজারের মধ্যে একটা ছোটোখাটো দোকান দিয়া দিব। তখন কি করলাম, এক বছর 5 মাস 6 মাস আগে থেকে প্রস্তুতি নিয়ে নিলাম, আমার দোকানটা কেমন হয়ে যাবে, ওই দোকানটা আমার কোন জায়গায় থাকবে, ওই দোকানে মাল উঠাবো কেমনে, ওই দোকানের মধ্যে কর্মচারী কয়জন হবে, দোকানের প্লেসটা কোন জায়গায় হবে, কোন দিকে মুখ করে দোকানটারে আমি দিয়া দিব, বাজারের শুরু অংশে দিয়া দিব নাকি মধ্যভাগে দিয়া দিব নাকি শেষ অংশে দোকানটা দিয়া দিব। দুনিয়ার লাইনে একটা বিজনেস করার জন্য আমি আর তুমি 5 মাস 6 মাস 1 বছর আগে থেকেই ওই দোকানটা করার জন্য প্রস্তুতি নেওয়া আরম্ভ করে দিলাম। দুনিয়ার লাইনে বিজনেসে সফল হওয়ার জন্য 1 বছর আগে থেকে যদি বান্দা তুমি প্রস্তুতি নাও, তো রমাদানের জন্য কেন তুমি 1 মাস 2 মাস আগে প্রস্তুতি নিতে পারো না? ওই রমাদানের জন্য কেন তুমি অপেক্ষায় থেকে থেকে রমাদানে আসার আগে নিজের জীবনটাকে পুত পবিত্র বানাইতে পারলা না? কিন্তু মদিনাওয়ালা নবী 2 মাস আগে থেকেই তোমাকে দোয়া পড়ার জন্য আদেশ দিয়া দিলেন। এর মানে হলো তুমি 2 মাস আগে থেকেই রমাদানের প্রস্তুতি নিয়ে নাও। কিন্তু আমি আর তুমি রমজানের ব্যাপারে কোনো প্রস্তুতি নিতে পারি নাই। আবার অনেক বান্দাগুলো রমজান আসার আগে আগে বান্দা এই কথাও বলে, আমার হিম্মত নাই, আমার শক্তি নাই, রমজানে আমি রোজাগুলো রাখতে পারবো না। আগে থেকেই পাকা বড় নিয়ত, রমাদানের রোজা আমি 10টা রাখবো, বাকি 20টা রাখবো না। এই পরিমাণ নিয়ত নিয়ে এখনো অনেক যুবকেরা ঘুরে সমাজে আসে না না। এই বান্দা রমাদানের 30টা রোজা রাখবে না, এই চিন্তা নিয়া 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 বান্দা আগায়া যায়, মনে মনে চিন্তা ভাবনা করে 2টা রাখলে রাখবো, প্রথম 5 দিন 6 দিনে বড় একটা ফ্লেভার হয়ে যাবে, এরপরে 5 দিন পরে আর ভালো লাগবে না, নিজের মতো করে রাখবো, আবার শবে কদরের সময় 2টা রোজা রাখবো, এভাবে ঈদের আগে 2-3টা, আগে রাখবো 5টা, মোট মিলাইয়া আমি 10টা রোজা সুন্দরভাবে রেখে নিব। এই চিন্তা নিয়ে কত বান্দা আগায়া যায়।